এইভাবে একবার গন্ধরাজ চিকেনের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতে ভীষণ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে এখানে আমি সাতশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের টুকরোগুলোকে আগে থেকে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। এবার মশলাটা রেডি করে নিতে হবে। তার জন্য তিনটে পেঁয়াজ নিয়েছিলাম, হাফ করে কেটে নিয়েছিলাম। আর আমি দিয়ে দিচ্ছি একটা আদার টুকরো, এইভাবে হাফ করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দশটার মতন রসুন। এবার খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। মশলার মিশ্রণটা একেবারেই রেডি। এবার এই মশলার মিশ্রণটা চিকেনের মধ্যে দিয়ে দিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ টক দই। আর এখানে আমি জল ঝরানো টক দই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম। এবার আমি একটা লেবু নিয়েছি, গন্ধরাজ লেবু। লেবুর ওপরের অংশটা এইভাবে গ্রেটারের সাহায্যে একটু ঘষে মানে গ্রেট করে দিয়ে দিতে হবে। আর ভেতরে সাদা অংশটা দেওয়া যাবে না, শুধুমাত্র সবুজ অংশটাই গ্রেট করে দিতে হবে। অল্প একটু চিনি দিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণ লেবুর রসও দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের তিন চামচের মতন তেল। তেলটা গরম করে নিতে হবে। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা খুব ভালো করে ছড়িয়ে দিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ আলুর টুকরো। এখানে আমি আলু দিয়ে চিকেনের রেসিপিটা বানাচ্ছি, এতে খেতে বেশ ভালো লাগবে। তবে আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। আলুর টুকরোগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। আর যখন আলুর টুকরোগুলো হালকা লাল করে ভাজা হয়ে যাবে তখন চিকেনটা দিয়ে দিতে হবে। মানে সমস্ত কিছু যে মিশিয়ে চিকেনটা রেডি করে রেখেছিলাম সেই সমস্ত কিছুই দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দু মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এখন ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর ঢাকনাটা বন্ধ করে প্রায় তিরিশ মিনিটের মতন রান্না করে নিতে হবে। তিরিশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। চিকেনগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দরভাবে চলে এসেছে। এখন আমি তিনটে কাঁচা লঙ্কা নিলাম, কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম। আর গন্ধরাজ লেবুটাকে এইভাবে স্লাইস করে কেটে রেখেছিলাম, সেই স্লাইস করে রাখা গন্ধরাজ লেবুটা দিয়ে দিলাম। আর দুটো পাতাও দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের গন্ধরাজ চিকেন। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো একেবারেই সহজ, খেতেও ভীষণ ভালো হয়।
আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।